বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আপনাদের আমাদের প্রজেক্টের কিছু অংশ আপনাদের দেখাবো যে আমাদের একটা প্রজেক্টটা কি। এই আমাদের প্রজেক্ট, আমাদের খামার, একটা খামার এখানে ইউনাইটেড ট্রাস্ট এর খামার। আর এই যে পুকুর দেখতে পাচ্ছেন প্রজেক্টের সাথে প্রচুর এই রাস্তা, মাছ চাষ করা হয়। এই রাস্তা আর এই চারপাশে এই হলো প্রজেক্টের রাস্তা আর নিচে ঘাস আর এই বট গাছ। দেখেন খুব সুন্দর একটা পরিবেশ। এখানে নিচে ঘাস আছে, ঘাস দেখতেছেন আমাদের ঘাস। আর এই যে আমাদের খামার, বিভিন্ন আম গাছ লাগানো আছে। কিছু ভিতরে কিছু দেখাবো আপনাদের, পুরো প্রজেক্টটা একটু ঘুরে দেখাবো। এই যে প্রজেক্ট, এই যে মূল গেট, প্রজেক্টের গেট। ওইটা হচ্ছে একটা হচ্ছে আবাসিক রুম, দেখেন দেখাবো ফুল। এটা হচ্ছে ট্রেনিং, এখানে খামারিদেরকে ট্রেনিং করানো হয় এখানে। আর এটা আবাসিক, এটা এগুলো প্রজেক্ট ঢুকতে হয়। এটা খামারের জন্য একটা অফিস রুম। আর এই যে প্রজেক্ট পুরা, এখানে বাছুর বা কিছু গরু ছাড়ি দেওয়া হয় মাঝে মাঝে, এখানে খোলামেলা রাখা হয়। আর দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে প্রজেক্ট, ভিতরে ঘাস আছে এবং বিভিন্ন গাছ আছে, আম গাছ আছে। এই যে আম গাছ, বড়ই গাছ ছিল প্রচুর পরিমাণ মিষ্টি। এই যে আম ধরছে, লেবু গাছ আছে, লেবু আখ আছে, বিভিন্ন ঘাস এই দেখতে পাচ্ছেন। তো বিশেষ করে একটা মজাদার জিনিস দেখাবো। দেখেন আমাদের তো ঘাসের অভাব নাই, দেখেন ঘাস, অনেক ঘাস, কিন্তু আমরা গরুকে কি খাওয়াই দেখেন। এই যে আপনাদের সাইলেজ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সাইলেজ খাই। সাইলেজ খাওয়াইলে গরুর ভালো থাকে, গরুর দুধ হয়, গরুর স্বাস্থ্য ভালো থাকে এবং দানাদার খাদ্যটা আসলে কম লাগে। কি মান্না ভাই, সাইলেজ কেমন খায় গরু?
খাই।
খুব ভালো খায়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে সাইলেজ, আমরা সাইলেজ নিয়ে আসছি, আপনারা সাইলেজ খাওয়াতে পারেন। আর এই দেখেন আমাদের ঘাস, এই একটা প্রজেক্ট বিশাল মাপের, এখানে ধান আছে, ঘাস আছে, একদম খোলামেলা। মানে ভাই দেখেন এই যে ছাগল লাগছে কত, দেখছেন?
হ্যাঁ, না বাইরে কোনটা করুন কর।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এলে করে গেলে সময় গরু কি সময়
এখন আমাদের এই যে ডালিম গাছ আছে, হ্যাঁ দেখেন ওই যে ডালিম, কত ডালিম ধরছে দেখছেন।
কুড়া তুলছি, এই কুড়া দিয়ে হিরিয়ে দিয়ে হানি কোনো মানে না।
হুম
মেলটা বন্ধ করলো আস্তে বাপে গালাগালি করলো ওই।
হুম দেখছেন না, এভাবে হলে তো হয় না, বুঝেন না। হুম। এই দেখেন আমাদের খামার, সব গরু এখন শুয়ে আছে, রেস্টে আছে, দেখতে পাচ্ছেন খুব রেস্টে আছে, খুব এখন রেস্ট নিচ্ছে গরু, খুব গাভী গরু খুব রেস্টে আছে। আর এই ভুসি দেখতে পাচ্ছেন, ভুসি উন্নত মানের মোটা ভুসি, লবণ, আর এছাড়া কিছু ফিড আছে, লবণের বস্তা। যে বিষয়টা আসলে কথা বলবো, অনেকেই আজাবাজে জিনিস খাওয়ায় গরুর, দেখেন মুরগির ফিড খাওয়ায়। অনেকেই অনেক বড় বড় খামারি আছে, অনেক অভিজ্ঞ লোক আছে, হ্যাঁ, তারা মুরগির ফিড খাওয়ায়, কিন্তু আসলে মনে করে যে মুরগির ফিড খাওয়া আমার তো আসলে কিছু হচ্ছে না, হতে কতক্ষণ, কারণ আমি কেন মুরগির ফিড খাবো? এ নিয়ে অনেকের হাতেই তর্ক বিতর্ক হয়। আমার কথা আমি তর্ক বিতর্কতে যাব না, যার ভালো লাগে যেটা সেটা খাবে, কিন্তু আমার কথা হচ্ছে মানুষকে সুপরামর্শ দেব, কেউ মানলে ভালো, না মানলে তাও ভালো, কারণ তার ব্যাপার। এই দেখতে পাচ্ছেন যে গরু, আমার কথা আমরা কি খাদ্য খাওয়াই দেখেন, আপনাদের দেখাবো। এই দেখেন আমরা নারিশ খাওয়াই, দেখেন আমাকে মুরগি ফিট খাওয়াই, আমরা গরুর ডেয়ারি ফিট খাওয়াই। কারণ আমি কেন মুরগি ফিট খাওয়াতে যাব, কোন দুঃখে যাব? ঠিক আছে, সে যাই হোক, যারা খাওয়ায় ভালো, যারা আমার ভিডিওগুলো আসলে আমার কথা আমি সচেতনতামূলক ভিডিও দিই যাতে মানুষ আমার ভিডিও দেখে কিছু শিখতে পারে। হয়তো আমি মনে করি যে আমাদের খামার আমরা ভালোভাবে চলাই, এই বিষয়গুলোই আসলে মানুষকে তুলে ধরি যে আমরা কী খাওয়াই, কীভাবে গরু পরিচর্যা করি, আমাদের তো ভালো। তাহলে আমি মনে করি আমাদের যেহেতু ভালো হচ্ছে, তাহলে এই ভিডিওগুলো দিলে বা কথা বললে অন্যজনের ভালো হবে, তো এই আশাই করে এই ভিডিওগুলো দেওয়া। ঠিক আছে, আমরা কীভাবে পরিচালনা করি আমাদের খামারে গরু অসুস্থ একদম কম বলতেই নাই, কারণ অসুখ বিসুখ সবই আল্লাহ পাকের ইচ্ছা। কিন্তু তারপরেও গরু যদি ঠিকমতো পরিচর্যা এবং খাবার দাবার ঠিক রাখা যায়, সে খামারে রোগ ব্যাধি একেবারেই কম।
ঠিক আছে। তা আমার কথা যে দেখেন, সবাইকে একটা কথাই মনে করি যে সবাই ভালো পরামর্শ নেবেন, যারা ভালো পরামর্শ দেয়, খারাপ উদ্দেশ্য কেউ নেবেন না। যে যত বড় বই অভিজ্ঞ হোক, আমার অত অভিজ্ঞ দরকার নাই। আমার কথা সৎ উপায়ে আমি গরু মোটা তাজা করব। সে যদি সৎ উপায়ে খামারটা যদি ভালো না চলে, দরকার নাই, আমি তার পরামর্শ নেবো, কারণ সে সৎভাবে দিচ্ছে। আল্লাহ সৎভাবে থাকলে এক ব্যবস্থা করে। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই হলো আমাদের খামার। আমরা সাইলেজ খাওয়াই, আপনারা দেখাইলাম, এবং আমাদের ঘাস আছে। কারণ ঘাসের দেখা যায় ওইভাবে সাইলেজটা রাখি, অনেক সময় ঘাস কাটতে পারে না, সাইলেজটা দিই। তাইলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মূল যে ফার্মের কাজগুলো সবগুলোই আপনাদের দেখাইলাম। আর বিশেষ করে আমরা ইউরিয়া সার ব্যবহার কম করি, আমরা গোবর দিই, ফার্মের যে গোবরগুলো এগুলো ঘাসের মধ্যে দিয়ে দিই, দেখা যায় তারপরে পানি দিয়ে দিই, দেখা যায় ঘাস আমাদের অনেক সুন্দর হয়। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এতে গরুর পেটের সমস্যা হয় না এবং ইউরিয়া বিষক্রিয়া হয় না, গরু পাতলা পায়খানা করে না, এই ঘাসে খুবই ভালো। ঠিক আছে, আর ইউরিয়াযুক্ত ঘাস থাকলে অনেক সমস্যা হয়, দেখতে পাচ্ছেন এটা। তেমন বিষয়টা হচ্ছে অনেকেই আছে অনেকভাবে পরিচালনা করে, কিন্তু আমার কথা খামার যদি অসৎ উপায়ে ভালো চলে সে খামার আমার দরকার নেই। সৎ উপায়ে খামার করব, ভালোভাবে চলে যেন। ঠিক আছে, এই পুরাটা খামার আমাদের এই প্রসেসগুলো যে আমরা যেভাবে পরিচালনা করি, কারো যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও দেখবেন। আর বিশেষ করে একটা কথা, ভালো পরামর্শ যারা দেয় তাদের পরামর্শ নেবেন। অনেকেই আছে অনেকভাবে করে, আপনি আগে বুঝবেন কোনটা ভালো কোনটা খারাপ। ভালো খারাপ আপনি বুঝতে পারেন, কারণ সেই মেধা আপনাকে দিচ্ছে, সেই জ্ঞান আপনাকে আল্লাহ দিছে। অসৎ উপায়ে আমার দরকার নাই। হ্যাঁ, এখন বর্তমান মানুষ ষাঁড় গরু হোক বিভিন্ন গরু খালি ব্রয়লার মুরগির খাদ্য দিয়ে মোটা তাজা করতেছে। এতে অনেক গরু, আমাদের অনেক গরুর সমস্যা হয়েছে। মানে আমরা বিভিন্ন খামারিকে দিছি গরু লালন পালন করার জন্য, সেই গরুগুলোকে খাওয়াইছে, সমস্যা হয়েছে। এর জন্য আমরা বলি যে ব্রয়লার মুরগির খাদ্য আপনারা খাওয়ায়েন না। এখন অনেকেই বলে যে ব্রয়লার মুরগি খাওয়াইলে কিছু হয় না, আমি খাওয়াচ্ছি, অমুক করতে তমক করতেছি, খাওয়ালে সমস্যা নাই, কেন সমস্যা হবে, অমুক তমক নানান কথা বলে। তা আমার কথা, যার যখন হবে তখন সে বুঝবে। ঠিক আছে, এটা আসলে কারণ ব্রয়লার মুরগির জন্য ব্রয়লার খাদ্য, আমি কেন গরুকে খাবো? গরুর খাদ্য তো আছেই, তাহলে শুধু গরুর খাদ্য বাদ দিয়ে সব ব্রয়লার খাদ্য হয়তো, তাহলে গরুর খাদ্যই তৈরি হতো না। তো বিষয়টা আপনারা দেখেন, মুরগির পাকস্থলী আর গরুর পাকস্থলী ভিন্ন, আপনারা বুঝে শুনে কাজ করেন। মুরগির খাদ্যের মধ্যে যে পরিমাণ প্রোটিন বা যে পরিমাণ দেওয়া আছে এবং গরুর খাদ্য দেখেন, কারণ বেশি প্রোটিনে যে গরু ভালো হয় তা না, অতিরিক্ত কোনো কিছু ভালো না, একটা কথা মনে রাখেন। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে।
সবাই ভালো থাকবেন। আমার কথাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি একটা খামার চালাই, শুধু খামার না, ফিল্ডেও কাজ করি। বিভিন্ন জায়গায় আমাদের দারিদ্র্য বিমোচন প্রোগ্রামের বিভিন্ন খামারি আছে, তাদেরকে সবসময় পরামর্শ দিয়ে আসছি দীর্ঘদিন। আশা করি তাদের অনেক ভালো হচ্ছে এবং ভবিষ্যতেই ভালো করার চেষ্টা করব। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার কাজগুলো আমি সততার সাথে কাজ করতে পারি, সবাইকে ভালো পরামর্শ দিতে পারি। যদি একটা কথাও আমার পরামর্শ ভালো হয়, আমি মনে করব ওইটাই আমার সার্থকতা। কখনো যাতে খামারে ক্ষতি না হয়, আমি এমন কোনো কথা বলবো না।